ওভেন ছাড়াও তেলে ভেজে এত মজাদার এই ক্রসেন্ট বানটা তৈরি করা যায়, যেটা আপনারা বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তার জন্য বানিয়ে নিতে পারবেন। এজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি, 1.5 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ। একটু মিশিয়ে নিচ্ছি। তারপর 2 কাপ আটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে 1.5 টেবিল চামচ তেল দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবো একটা গরম জায়গায়। 1.5 ঘন্টা পর এটা খুব ভালোভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর একটা বোর্ডের ওপর নিয়ে আবারও মাখিয়ে এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ থেকে আমি একটা বড় স্কোয়ার শেপের রুটি বানিয়ে নিচ্ছি। আমি একটা চপিং বোর্ডের ওপর নিয়ে এরকম পাতলা করে একটু রুটি বানিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। এবারে একটা পিৎজা কাটার দিয়ে এভাবে তিন কোনা করে কেটে নিচ্ছে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবারে বানগুলো বানিয়ে নেব। মাঝখানে একটু হালকা কেটে আমি একটু মাঝে চকলেট দিয়েছি। আমি এখানে ডার্ক চকলেটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মিল্ক চকলেট অথবা চকলেট বাদেও করতে পারেন। তারপর একটু পানি দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানগুলো তৈরি করে নিলাম। একটা ট্রের ওপর একটু ময়দা ছিটিয়ে এগুলো রেখে দিচ্ছে। এই তো চকলেট দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে এটাকে তৈরি করে নিচ্ছে। আর রুটিটা একটু টেনে টেনে তৈরি করবেন, এতে করে দেখতে ভালো লাগবে। তারপর এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। দেখবেন আধা ঘন্টা পর এটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। তারপর এটাকে তেলে ভেজে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে। এই তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এগুলোকে ভেজে নিয়েছে। আপনাদের ওভেন থাকলে আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। এই তো সবগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এভাবেই পরিবেশন করে নিতে পারেন। তবে আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, এটাতে একটু কোট করে নিয়েছি। চাইলে আইসিং সুগারেও কোট করে নিতে পারেন। এভাবে করে নিলে খেতে বেশি ভালো লাগে। এই তো আমাদের ব্রেড ক্রসেন্ট পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক বেশি মজার হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ওভেন ছাড়াও যে এত মজার বান তৈরি করা যায় সেটা না খেলে বুঝবেন না। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।